শ্যামলীকে বিয়ে করে জোড়াবাড়িতে ফিরিয়ে আনবে অনিকেত। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আমরা দেখতেই পেয়েছি শ্যামলী বাড়ি থেকে চলে গিয়েছে। এদিকে অনিকেত শ্যামলীকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে, কিন্তু শ্যামলী তার গন্তব্যে যাবেই। শ্যামলী যখন জোড়া বাড়ি থেকে বের হয়ে যায়, বাসের মধ্যে ডাকাতেরা হামলা করে বাসের সমস্ত যাত্রীদের ওপর। তখন শ্যামলী সবাইকে উদ্ধার করে, সেখানে পুলিশ আসে। এরপর অনিকেত খবর পেয়ে সেখানে উপস্থিত হয়। অনিকেত সেখানে গিয়ে শ্যামলীকে বলতে থাকে, আপনি কেন আমাকে ছেড়ে এখানে চলে এসেছেন? আপনি এবার জোড়াবাড়িতে ফিরে যাবেন। তখন শ্যামলী কিছুতেই জোড়াবাড়িতে ফিরতে চায় না। শ্যামলী অনিকেতকে বলে, আমি কোন পরিচয়ে জোড়াবাড়িতে ফিরে যাব? তখন অনিকেত বলে, আমি আপনাকে পরিচয় দিব, আমি আপনাকে আবারও বিয়ে করব। এরপর অনিকেত শ্যামলীকে নিয়ে যায় মন্দিরে, আর সেখানে গিয়ে শ্যামলীর মাথায় সিঁদুর পরিয়ে দেয় আর জোড়া বাড়িতে নিয়ে যায়। শ্যামলীকে জোড়া বাড়িতে দেখে অহনা সেখানে অবাক হয়ে যায় আর বলতে থাকে, শ্যামলী কেন এখানে? শ্যামলী তো বাড়ি থেকে চলে গিয়েছিল। তখন অনিকেত সবার সামনে আসে আর সবাইকে জানিয়ে দেয় সে শ্যামলীকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে। এই ছিল কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন প্রোমোর আপডেট। আগামী পর্বগুলোতে এরকমটাই দেখতে পাবেন।